আমি ওনাকে রিকোয়েস্ট করে যে ভাই আপনি আমার সাথে চলেন, আমি তো চিনবো না রাতে। লোকটা আমাকে নিয়ে গেল। তো আমি সোহরাওয়ার্দী হসপিটালে গেলাম। যাওয়ার পরে আমি যেটা দেখলাম তখন থেকেই তার প্যারালাইজড হয়ে গেছে। তার গলার এক পাশ দিয়ে গুলি লেগে আর এক পাশ দিয়ে বের হয়েছে। তো ওখানে আমি অনেক রিকোয়েস্ট করে, এত অবহেলা করছে আপনার সোহরাওয়ার্দী হসপিটাল, আমি অনেক রিকোয়েস্ট করে তাকে একটা এক্স রে করানো হয়। তো ওখান থেকে ওনারা ইমার্জেন্সি রুমে নেওয়ার পরে ওনারা বললো আমরা এটা পারবো না, আপনারা হৃদরোগে নেন। তো আমরা তখন রাত বারোটা বাজে, তখন তাকে হৃদরোগে নিয়ে গেলাম। হৃদরোগে নেওয়ার পরে এত আপনার অবহেলা হৃদরোগ হসপিটালে, আমি আমি ডাক্তার নার্স ওনাদের হাতে পায়ে ধরছি যে আমার হাজব্যান্ডকে ওটির ব্যবস্থা করেন, কিন্তু ওনারা ধীরে ধীরে আমাকে রাত একটা দুইটা বাজায় ফেললো, বললো যে না ওনাকে আজকে ওটি করবো না, দেখতেই তো পাচ্ছেন অনেক রুগী অনেক পেশেন্ট। এইভাবে ধীরে ধীরে তার প্যারালাইজড সম্পূর্ণ হয়ে গেল। ওইভাবে ওনারা রাত বারোটা থেকে সাড়ে বারোটা একটার দিকে আমাকে বললো যে ওনাকে আইসিইউতে নিতে হবে, তো আপনি কি বলেন? তখন ওনাকে আইসিইউতে নিয়ে গেল আপনার হৃদরোগে হসপিটালে। আমাদেরকে বললো যে সকাল নয়টায় ওটি করবে। তো আমরা সারা রাতে ওখানে ওইভাবে আমার দুই বাচ্চা সহ আমার শ্বশুর আমার ভাসুর এরা সবাই আমরা বসে আছি। তো সকাল নয়টা যখন হলো ওনাকে ওটিতে নেওয়ার পরে ডাক্তার আসছে, ওটি করছে। তো তখন আমাদেরকে বললো ওইভাবে যদি ওই সময়ই খেয়াল করা হতো যে আমার হাজব্যান্ডের এই প্রবলেম, তো তখন যদি হয়তো কোনো হসপিটালে নিয়ে তাকে অপারেশন করা যেত, হয়তো আমার হাজব্যান্ড ফিরে আসতো। তো।